আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলে ভালো আছেন। সাবেক মেয়র নারায়ণগঞ্জের সেলিনা হায়াৎ আইভী, আপনারা জানেন তার কলজা সম্পর্কে, তার কলজা কত বড়, তার জনপ্রিয়তার কথা এতদিন জানতাম না যে আসলে তার কতটুকু জনপ্রিয়তা আছে এই নারায়ণগঞ্জে। শামীম ওসমান লোকে যে তিনি উনি টক্কর দিতেন, কে রে টক্কর দিতেন, আজকে তার প্রমাণটা পাইলাম। তো আওয়ামী লীগ সরকার পতনের পরে তার নামে হত্যা মামলা হয়, কিন্তু তিনি কিন্তু দেশ ছেড়ে পালাইছেন না, তিনি কিন্তু এখনও দেশ হয়ে আছে, বাংলাদেশে আছে। তার এই মামলার পরিপ্রেক্ষিতে তার আজকে ধরার লেগা তার বাসায় গেছে নারায়ণগঞ্জে। তো তিনি তার বাসাতেই আছেন, যার কারণে তার ধরার লেগে তার বাসায় গেছে পুলিশ। তো পুলিশ যাওয়ার পরে যখন এক বাচ্চা দেখছে তার বাসার মধ্যে পুলিশ ঢুকছে সিভিল বেশি, তো দেখে এসে তার বাসার সামনে যে দোকান পাটা এনে কইতেছে মেয়র আইভীর তো ধরার লেগে পুলিশ গেছে। তো এলাকার মানুষ মাইক দিয়া কইয়া সবার এক লগে এসে তার বাসার সামনে গেছে, যাতে মেয়র আইভীরে পুলিশে ধরে নিতে না পারে। এখন চিন্তা করেন আসলে তার কতটুকু জনপ্রিয়তা, আওয়ামী লীগ ক্ষমতা থাকা না সত্ত্বেও তার এতটুকু জনপ্রিয়তা। আসলেই তিনি ভালো মানুষ ছিলেন, যার কারণে তার জন্য মানুষ রাস্তার মধ্যে আইছে, নয়তো জীবনে মানুষ হইতো না। কিন্তু তারা পুলিশে শেষমেশ ধরে নিতে পারছে না এই মানুষ দেখা। তার বাসার সামনে দুই দিকে দুইটা রাস্তা আছে, পুরা রাস্তা মানুষে ব্লক হয়ে গেছে একেবারেই, যাতে তারে ধরে না নিতে পারে। শুধু তাই না, এলাকার মাইক দেওয়া কোন সুরে লাগাইছে যে আইবিরে ধরতে হয়েছে, আপনারা সবাই আইয়েন। চিন্তা করছেন একটা মানুষের কতটুকু জনপ্রিয়তা হইলে তার জন্য মানুষে, তাও তিনি আওয়ামী লীগ। আজকে তো অন্য দলে তো তাহলে মনটারে বুঝিতাম। তা আপনারা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, কেমনে নিষিদ্ধ করবেন? আওয়ামী লীগের কর্মী এমনও লাখো লাখো বাংলাদেশে রয়ে গেছে, তাদেরকে নিষিদ্ধ করা সম্ভব না। তাদের শিকড় একেবারেই অনেক গভীরে, তাদেরকে নিষিদ্ধ করা কোনোভাবে সম্ভব না। আপনারা যারা নিষিদ্ধের কথা ভাবতেছেন, নিষিদ্ধের কথা ভুলিয়া যান। আজকে দেখলাম এক সাবেক উপদেষ্টা তিনি কইলেন আজকের মধ্যে নাকি আজকে রাত্রের ভিতরে ফয়সালা হইব। কি ফয়সালা করেন আপনারা? নিষিদ্ধের ফয়সালা? তো মেয়র আইভীরে ধরতে গিয়ে তো ধরে আনতে পারছেন না, তো শেখ হাসিনারে কেমনে ধরে আনবেন ইন্ডিয়ার থেকে, বা শেখ হাসিনারে কেমনে ধরবেন? আরো বড় বড় রাঘবল দেখতে যায় কি আছে, এর মধ্যে আজকে সাবেক রাষ্ট্রপতি হামিদ তিনিও দেশ ছেড়ে গেছে, তারাও ধরতে পারছেন না। আপনারা কেমনে নিষিদ্ধ করবেন? আগে নিজেরা গোড়া শক্ত করেন, তারপরে নিষিদ্ধের কথা ভাবেন।